হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা কি চাল কুমড়া চাষ করছেন কিংবা জানতে চান চাল কুমড়া চাষে কোন পদ্ধতি ব্যবহার করলে চাল কুমড়া গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়? হ্যাঁ ভিউয়ার্স, এর পাশাপাশি আজকের ভিডিওতে দেখাবো মরিচ গাছে অল্প সময়ের মধ্যে ছোট গাছে কিভাবে প্রচুর পরিমাণে মরিচ আনানোর টিপস জানা যায়, অর্থাৎ এমন কিছু টিপস যা খুবই গুরুত্বপূর্ণ আর এটি কিছু ঘরোয়া উপাদানের মাধ্যমে তৈরি করতে পারবেন। আর এটি মাত্র একবার তৈরি করে যদি দুই থেকে তিন বার অর্থাৎ সপ্তাহে দুই থেকে তিনবার গাছে দিলে প্রচুর পরিমাণে ফলন হবে, সেটি লাউ বা কুমড়া যে কোনো গাছে। এর পাশাপাশি গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে, এর পাশাপাশি প্রচুর ফলনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস জানাবো যা হয়তো দেখেননি। তাই চলুন পুরো ভিডিওটি দেখা যাক। চলুন শুরু করি।
প্রথমে যা লাগবে সেটি হলো চা পাতি, অর্থাৎ চা বানানোর পর পাতি ফেলে না দিয়ে একটু ধুয়ে রোদে শুকিয়ে এটি ব্যবহার করতে পারেন। এবার যা লাগবে পেঁয়াজের খোসা, এটি সবার বাড়িতেই রয়েছে, অর্থাৎ পেঁয়াজ খোসা ছাড়ানোর পর এই খোসা সংরক্ষণ করে রাখুন। এবার যা লাগবে রসুন, এতে থাকা অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী যা গাছকে বিভিন্ন রোগবালাই থেকে রক্ষা করবে, তো এটি নিতে হবে। এই তিনটি উপাদান অবশ্যই লাগবে। এবার একটি পাত্র চুলার উপর নিয়ে তাতে আপনারা আড়াইশো মিলি পরিমাণে পানি দিয়ে দিবেন। এবার পানি দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ফোটান। এবার হালকা ফোটানো হয়ে গেলে তাতে এক চা চামচ চা পাতা প্রথমে দেবেন, এরপর আরও এক চা চামচ দিয়ে দেবেন, অর্থাৎ দুই চা চামচ চা পাতা দিয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেটি হলো পাঁচ থেকে ছয়টি কোয়া রসুন, এটি অবশ্যই খোসা ছাড়ানো থাকবে, এর মধ্যে ছেড়ে দেবেন। এভাবে কিছুক্ষণ জাল দিতে থাকুন যাতে করে রসুনের কোয়াগুলো সিদ্ধ হয়ে যায়। এবার এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পেঁয়াজের খোসা। আপনারা যে কোনো পরিমাণ পেঁয়াজের খোসা দিতে পারেন, তবে যাতে শুকনো না হয়ে যায় সেটি লক্ষ্য রাখবেন। এবার কিছুক্ষণ পেঁয়াজের খোসা দিয়ে নেড়ে চেড়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে ফেলুন। এটি কিন্তু অনেকে বলতে পারেন যে পেঁয়াজের খোসা ভিজিয়ে দেওয়া যাবে কি না। না ভিউয়ার্স, আপনি এই সিস্টেম ফলো করুন, সবচেয়ে বেশি কার্যকর হবে। এবার দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দুই থেকে তিন মিনিট পর ঢাকনা ছাড়িয়ে এটিকে ঠান্ডা করুন। ভিউয়ার্স দেখুন, আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। তো এটি কতটা গাঢ় হয়েছে এবং টকটকে হয়েছে তাহলে বুঝবেন এটি খুব পারফেক্ট। এবার এটাকে ছেঁকে নিতে হবে। আপনারা যে কোনো ছাঁকনি দিয়ে খুব সহজে একটি পরিষ্কার পাত্রে ছেঁকে নেবেন। আমি এখন একটি গ্লাসে ছেঁকে নিলাম। ভিউয়ার্স দেখুন, ঠিক এভাবে ছেঁকে নেবেন।
ছেঁকে নেওয়া হয়ে গেলে আপনারা যা করবেন, এই উপাদানগুলোকে খুব ভালোভাবে আবার মিশাতে থাকুন। তবে ছাঁকার পর যে খোসা রয়েছে এগুলো গাছে দিয়ে দিতে পারেন। এবার গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করতে হবে। এজন্য প্রথমে একটি পাত্র নেবেন এবং পাত্রের মধ্যে আপনারা অবশ্যই পাঁচশো মিলি বা হাফ লিটার পানি নিয়ে নেবেন। এবার হাফ লিটার পানি নেওয়া হয়ে গেলে যা দিতে হবে, এই যে এই দ্রবণটা যেটি আপনি কিছুক্ষণ আগে তৈরি করেছেন, এটি কিন্তু সরাসরি গাছে দেবেন না। আমি এখানে আড়াইশো মিলি পানি দিয়ে যতটুকু দ্রবণ পেয়েছি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এবার এভাবে নাড়াচাড়া হয়ে গেলে দ্রবণটা পারফেক্ট দেওয়ার জন্য এবার এটিকে আপনারা খুব সহজেই যে কোনো স্প্রে বোতলে ভরে ফেলতে পারেন। এই দ্রবণটি যেটি আপনারা তৈরি করলেন এটি সঠিক সময়ে এবং সঠিক মাত্রায় দিতে হবে। সেটি কিভাবে চলুন জেনে নেওয়া যাক।
এটি প্রয়োগের ক্ষেত্রে মূলত প্রয়োগ করতে হবে বিকেলের দিকে, যখন দেখবেন যে কোনো গাছের ফুল ঝরে যাচ্ছে। ঠিক এরকম ফুল ঝরে যাওয়া রোধ করতে কিংবা প্রচুর পরিমাণে ফুল ধরার জন্য এটি খুবই কার্যকরী। এছাড়া অনেকে বলেন শিম গাছে ফলন আসছে না কিংবা ফলন আসলেও খুব কম আসছে। আপনারা যদি ঠিক এরকম প্রচুর পরিমাণে ফলন পেতে চান তাহলে অবশ্যই এটি সাত দিন থেকে দশ দিন পর পর গাছে দেবেন। এছাড়া অনেকে বলেন বেগুন গাছে প্রচুর ফুল আসছে কিন্তু ফুলগুলো টিকছে না। এছাড়া অনেক সময় দেখা যায় গাছে পোকার উপদ্রবের কারণে বেগুন গাছে ফুলই ধরে না। তাহলে কি দেবেন এজন্য? এজন্য শুরুতে এক লিটার পানি নেবেন। এবার এর মধ্যে নিয়ে নিতে হবে দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আপনাদের রান্নাঘরে এটি থাকবে। তো এবার নিতে হবে এক বাটি পরিমাণ দুধ, আপনারা দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নেবেন। এবার নিতে হবে এই যে দেখতে পাচ্ছেন ভিনেগার। আপনারা কতটুকু ভিনেগার নেবেন? এক্ষেত্রে দুই মুখো পরিমাণ ভিনেগার নিয়ে নেবেন এক লিটার দ্রবণের জন্য। এবার খুব ভালোভাবে মিশিয়ে এটি যদি গাছে স্প্রে করেন, দেখবেন গাছে বিভিন্ন রোগ কিংবা পোকার উপদ্রব হলে এটি কিন্তু গাছকে রক্ষা করবে। এটি আপনারা অবশ্যই চেষ্টা করুন সাত থেকে দশ দিন পর পর গাছে স্প্রে করার জন্য। এছাড়াও বেগুন গাছে এই পোকার সমস্যা দূর করার জন্য আরেকটি পদ্ধতি রয়েছে, জানতে চান? হ্যাঁ, এজন্য আপনাদের কয়েকটি পরিচর্যা করতে হবে। সেটি হলো বেগুন গাছে একটু বাড়া শুরু হলে, অর্থাৎ গাছে যখন বেগুন আসা শুরু হয়, বয়স্ক পাতাগুলো অবশ্যই চেষ্টা করবেন এরকম ভেঙে দেওয়ার জন্য কিংবা কেটে দেওয়ার জন্য। কেন জানেন বলছি? কেননা বয়স্ক পাতায় পোকার উপদ্রব মূলত হয়ে থাকে শুরুতেই, এর পরবর্তীতে নতুন ডগাগুলোতে যায়। এজন্য অবশ্যই এই পরিচর্যা করুন, বেগুন গাছে পোকা হবে না। এছাড়াও নিয়মিত আপনারা হলুদ মেশানো পানি গাছে দিন, এতে করে লাউ বা কুমড়া গাছে এরকম পাতার চারপাশে হলুদ হয়ে যাওয়া কিংবা মরে যাওয়ার সমস্যা দূর হবে। এছাড়াও আপনারা অবশ্যই লক্ষ্য করবেন গাছে অনেক সময় গান্থি পোকার উপদ্রব হয়, এক্ষেত্রেও আপনারা এটি স্প্রে করতে পারেন। এতে করে সুস্থ সবল গাছ হবে এবং সেই সুস্থ সবল গাছে সুন্দর সাইজ মতো কুমড়া লাউ পাবে।